বসার একটু জায়গা করে দাও এখানে।
গোপালদা রয়েছে দেখতে পাচ্ছেন, বেন রয়েছে, ডিজে আর রয়েছে অমিয়দা, নবদা রয়েছে, আর আরেকদিকে রয়েছে কপিল
ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করছি, তোমরা একটু জায়গাটা ফাঁকা করে দাও।
জার্সি নাম্বারটা please.
দাদের team.
M P interior official please jersey number দিন।
আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় খেলা শুরু হতে চলেছে, চার নম্বর তরুণ প্রগতি সংঘ বনাম এমপি ইন্টেরিয়ার। আমাদের পরবর্তী খেলা মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাব বনাম বিডিডি গ্যাস সার্ভিস। আমাদের তৃতীয় খেলা মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাব বনাম বিডিডি গ্যাস সার্ভিস। উভয় টিমের কর্মকর্তা অনুরোধ করব, দাদা আপনি আপনার টিম নিয়ে মাঠের সামনে চলে আসুন। এই দ্বিতীয় খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা তৃতীয় খেলা চালু করব। আমাদের চার নম্বর খেলা রানাবতিয়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব বনাম অ্যাস্টেল কনস্ট্রাকশন। কাদের এটা? এমপি ইন্টেরিয়র একজন কর্মকর্তা, এটা জার্সি নাম্বারগুলো দিয়ে যাবে।
স্টেজের ডান দিকে রয়েছে চার নম্বর তরুণ প্রগতির সংঘ এবং অপর প্রান্তে রয়েছে এমপি ইন্টেরিয়র। দুজন ম্যাচ অফিসিয়াল আরও একবার কলকাতা রেফারি অ্যাসোসিয়েশন কৃষ্ণেন্দু দলপতি এবং পরিতোষ মণ্ডল।
চিফ গেস্ট, বাংলার কিংবদন্তি প্রভাবশালী জনপ্রিয় ফুটবলার, বাংলার গর্ব সৈয়দ রহিম নবী। সবাই মিলে জোরে করতালি হয়ে যাক Syed Rahim Nabi. Thank you so much again Syed Rahim Nabi.
Gopal da, Ben,
অনবদ্য ফরেনার লেজেন্ড স্টফা বেন সেখানে রয়েছে। উঁচু করে ভাসানো বল আরো একবার কলকাতা লিগের অনবদ্য সোহানের অনবদ্য গোল, বিশ্বমানের গোল।
গোল! ভালো গোল, ভালো গোল, ভালো ভালো গোল,
This goal added to the beauty of the tournament, can be called the best goal of the tournament.
ভালো গোল, ভালো গোল। সোহান দা গোল করে দিল।
বাঙালি ফুটবল তারকা সোহান স্কোর করে লিড বাড়িয়ে দিল চার নম্বর তরুণ প্রগতি সংঘ। শ্রীভূমি এফসির খেলোয়াড় সোহান, বাপায়ের জাদুকারী ফুটবলের ম্যাজিশিয়ান সোহান শুরুতেই গোল করে অ্যাডভান্টেজ নিল বলতে হবে চার নম্বর তরুণ প্রগতি সংঘ।
ডিজায়ার।
আরো একজন অ্যাটাকিং স্ট্রাইকার, আরো একজন ফরেনার লেজেন্ড স্টার প্লেয়ার ডিজের।
লক্ষ্য সেখানে নব,
হ্যাঁ চলে এসছি মাঠে, চলে এসছি।
বাইরের বলটা ভিতরে দিয়ে দেবে, মাঠে একটা বল দাও, মাঠে একটা বল দাও,
লোকেশন পাঠাচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, হোয়াটসঅ্যাপে। ফার্স্ট খেলা শেষ হয়ে গেছে, সেকেন্ড খেলা গোপালরা খেলছে, গোপাল, নবদা, ডিজায়ার এরা খেলছে।
বাইরে বলটা হাতে রাখো, মাঠে ছুটবে না।
পায়ে বল ফেলেই বারুদ হয়ে জ্বলে ওঠে এই সোনার বাংলার সোনার ছেলে শ্রীভূমি এফসির খেলোয়াড় জার্সি নাম্বার নাইন সোহান, চার নম্বর তরুণ প্রগতির সঙ্গের স্কোরার।
এগেনস্টে নর্মাল বাঙালি প্লেয়াররা খেলছে। ফার্স্ট খেলা ওই ক্যাম্পের ছেলেরা খেলেছে, তোমার হচ্ছে মুকুন্দপুরে একটা ক্যাম্প আছে, বিবেকানন্দ ক্যাম্প, ওই ক্যাম্পের ছেলেগুলো খেলে।
ডিজার থেকে আবারও গোলকিপার গোপাল,
ফার্স্ট খেলাও টিম ভালো মোটামুটি, এগেনস্টে ওই সব সেম মোটামুটি দুটো খেলায় হালকা হচ্ছে।
সতীর্থ খেলোয়াড় টুম্পা, দীপক অধিকারী।
তোরা কোথায়? ঠিক আছে পাঠাচ্ছি, হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছি। কত কত খেলা হচ্ছে
চমৎকার বল নব থেকে এই মুহূর্তে আবারও ডিজিয়ার। বাঙালি লড়ে, বাঙালি গড়ে, বাঙালি ইতিহাস তৈরি করে। আরো একবার লড়তে হবে এই মুহূর্তে আবারও নব।
সরাসরি লাইভে চলে গেলাম শিয়ালদা ফুটবল ফেসবুক পেজ থেকে। এটা টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, ওদের দু নম্বর ম্যাচ। এই মুহূর্তে আমি কাকে নিয়ে এসেছি পাবো
বের করে
স্টার্টটা করলাম। টিমের নাম সম্ভবত আমার ঠিক জানা নেই, যদিও আমি পরে নামটা মেনশন করে দেবো মেসেজে, যারা যারা মেসেজ করবে।
আবার সেই সোহান পায়ে বল পেলে একেবারে বারুদ কামারের গোলা, মিসাইল ম্যান।
ডিজিআর থেকে নবদা।
ইয়েস নবু,
হ্যাঁ ভালো টিম কিন্তু, দুটো ভালো টিম।
চমৎকার পাস, সত্যি আক্রমণে একটি সুসংগঠিত রূপ চোখে পড়ছে। প্রতিটি খেলোয়াড় যেন খোঁচা খাওয়া বাঘের মতো তেড়ে উঠেছে, যদিও দল পিছিয়ে রয়েছে এক শূন্য গোলের ব্যবধানে। ডিজিআর অনবদ্য skill, skill master, the magical footballer D G R.
দেরি হয়ে গেল গো আসলে, ভোরবেলা বাড়িতে যাব, সেরকম একটা হয়নি যদিও, চলে এলাম আবার।
মাঝমাঠ থেকে আবারও প্রতিপক্ষের আক্রমণ, চমৎকার স্কিল, সুযোগ, ওপেন চান্স, একটু লেজি, একটু lazy, jersey number two
মুকুন্দপুরের মাঠে, Mukundapur অগ্রগামী স্পোর্টিং ক্লাব।
Debjit. এই জাতীয় বলকে গোলের জালে জড়াতে হবে ভাই, এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে দল। No arguments D G R, no arguments with the match officials.
তিন নম্বর খেলা ভালো হবে, দেখা যাক কি হয়। এই টুর্নামেন্টে কিন্তু প্রত্যেকটা খেলাই প্রায় ভালো হয়। পরে খেলা কারা খেলছে? পলাশদা খেলবে।
আঠারোশো উননব্বই সালে মোহনবাগান দল প্রতিষ্ঠাতা পায় এবং উনিশশো এগারো সালে খালি পায়ে খেলা এগারো মোহনবাগান দল কিন্তু ফুটবল খেলার মধ্যে দিয়ে হারিয়েছিল ব্রিটিশ সরকারকে।
হ্যাঁ এক্সট্রা আছে না, ওর পায়ের ক্র্যাম্প খাওয়া আছে।
আরও একবার বিদেশি খেলোয়াড়দের প্রতিপক্ষ এই তরুণ তুর্কি বাঙালি ফুটবল তারকারা, তাদেরও কিন্তু আজকে মুকুন্দপুর অগ্রগামী সংঘের মাঠে
হ্যাঁ পেনিস পেনিস পলাশ, হ্যাঁ
হ্যাঁ
লড়তে হবে প্রতিপক্ষের সাথে, যদিও দল পিছিয়ে রয়েছে এক শূন্য গোলের ব্যবধানে।
এক্সট্রা আছে, এক্সট্রা এক্সট্রা। পা বুঝে না, ক্র্যাম্প খেয়ে গেছে না।
এমপি ইন্টেরিয়ার
জানি তো।
কারা খেলছে? নাদিম, নাদিম ভাই খেলছে। আহ সম্ভবত টিমটার নাম আমার ঠিক জানা নেই গো, তবে গোপাল দ্বারা খেলছে, গোপাল, নব, ডিজায়ার ওরা খেলছে। আমি সবে এসে স্টার্টটা করলাম, টিমটার নামটা সম্ভবত আমরা জানা হয়নি। পিকচারটা রয়েছে যদিও আমার কাছে, পিকচারটা দেখে পরের খেলাগুলো টিমটার নামগুলো জেনে নিলে খুব ভালো হতো। জাস্ট এলাম, এসেই জাস্ট শুরু করে দিলাম, কারণ সবে শুরু হয়েছে, ফলাফল কিন্তু এক শূন্য।
একেবারে অশ্বমেধের ঘোড়া, গতির জাদুর অধিকারী ডিজিআর জিজো। চমৎকার বল আবারও সোটে। ইয়েস, পাসিং ফুটবল, দৃষ্টিনন্দন পাসিং ফুটবল।
ও পলাশদা খেলবে? পলাশদা খেলবে না মনে হচ্ছে গো, তবে এক্সট্রা থাকতে পারে, তবে টিমে এক্সট্রা থাকতে পারে।
Yes, on touch, আবারও আক্রমণ
ডিজায়ার
ডিজিআর
দল কিন্তু একদম এগিয়ে রয়েছে।
সোহানের জন্য আবারও বাবার শট এবং গোল!
সোহান দা আবারও গোল করে দিল সোহান।
সেই সোহান
ভালো গোল করলো কিন্তু,
শ্রীভূমি এফসির অনবদ্য কলকাতা লিগের এই তরুণ তুর্কি উদীয়মান বাঙালি ফুটবল তারকা সোহান। যদিও সত্যি কথা বলতে আমার ঘরের ছেলে, একেবারে আমার বাড়ির পাশে বাড়ি, পাঁচ কিলোমিটার ডিস্টেন্স আমার বাড়ি থেকে সোহানের। আজকে বিভিন্ন প্রান্তে মাঠ কাঁপাচ্ছে এই তরুণ তুর্কি উদীয়মান বাঙালি ফুটবল তারকা। খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা, পুরো খাপ খোলা তলোয়ার, অশ্বমেধের ঘোড়া যেন হীরক দুধের ঝলক দেখলাম। দুই শূন্য গোলে লিড করে গেল চার নম্বর তরুণ প্রগতির সংঘ। দলের জন্য তুরুপের তাস, আত্মনির্ভরতার প্রতীক Sohan. This is the part of football.
ভালো খেললো সুবর্ণ ভাই, ভালো খেলেছে, ভালো প্লেয়ার নটা ভাই, ভালো প্লেয়ার নটা, ভালো প্লেয়ার।
ডিজের
তবে গোল চেনা প্লেয়ার খুব, মানে ও গোল থেকে মারলে তো পাঁচটা মারলে দুটো তো গোল হবেই, এরকম একটা প্লেয়ার। নবদা খেলছে, হ্যাঁ নবদা খেলছে গো। দাদা কিভাবে যাবো? এটা মুকুন্দপুর থেকে আসতে হবে গো, এই মাঠটা প্রায় সবাই চেনে কম বেশি। মুকুন্দপুর অগ্রগামী সংঘ বললেই চিনি দেবে। মুকুন্দপুরে এলে তোমার গড়িয়া মুকুন্দপুর, গড়িয়া মুকুন্দপুরের ওখানে সামনে এলেই, মুকুন্দপুরে এলেই কাউকে বলবো অগ্রগামী সংঘের মাঠ কোথায়, সবাই দেখিয়ে দেবে।
পাপ্পু বলটা হাতে রাখো।
এটা দু দু নম্বর খেলা, সেকেন্ড
দীর্ঘ সময় ধরে মঞ্চ আলোকিত করে সরাসরি ম্যাচ উপভোগ করছেন এই কিংবদন্তি প্রভাবশালী জনপ্রিয় ফুটবলার সৈয়দ রহিম নবী,
তবে সম্ভবত পরের খেলা এক্সট্রা রয়েছে সম্ভবত।
প্রত্যেকের পরিচিত পছন্দের প্রিয় খেলোয়াড় এই সৈয়দ রহিম নবী। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছি যিনি ইতিমধ্যেই Tata F A, Mohammedan, Purbabanga, Mohun Bagan, Mumbai City, Atletico Kolkata, Peerless, সর্বোপরি ইন্ডিয়ান টিমে খেলেছেন। পদক রেকর্ড রয়েছে যার সাব চ্যাম্পিয়নে দু হাজার পাঁচে। অনবদ্য সেই প্রভাবশালী খেলোয়াড় সৈয়দ রহিম নবী এই মুহূর্তে মুকুন্দপুর অগ্রগামী সংঘের মূল মঞ্চে।
ম্যাচ হবে তো, হ্যাঁ যাবো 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 সর্দারপাড়ায় যাবো।
রবি
মধ্যবিরতিতেই আমরা স্যারকে যথাযথ সম্মান এবং আন্তরিকতার সাথে ব্যাজ, উত্তরীয় স্মারক এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব।
হ্যাঁ রবি খেলছিল, আমি দেখতে পাইনি রবিকে।
আবারও বেন ক্লিয়ারেন্স, সেখানে
থেকে গাড়ি নিয়ে কীভাবে যাবে? সোনারপুর থেকে তুমি মুকুন্দপুরে যদি আসো, তোমাকে কামালগাজি হয়ে গড়িয়া বাস স্ট্যান্ড হয়ে তোমাকে পাটুলি হয়ে মুকুন্দপুর আসতে হবে। মুকুন্দপুরের ওখান থেকে তোমাকে আসতে হবে গো, অগ্রগামী সংঘ। আর যদি তুমি সর্দারপাড়ার ওখানে যেতে চাও, সর্দারপাড়া ওখান থেকে খুব একটা বেশি দূরে নয়। মিশন স্যার কত নম্বর খেলা? সাত নম্বরে ভাই। পিকচারে দেখলাম সাত নম্বর দেওয়া আছে, মিশন স্যার ওটা নিউজ অর্গানাইজেশন। অর্থাৎ আস্তে আস্তে প্রায় রাত হয়ে যাবে তখন, মানে খেলা শুরু শেষ হতে হতে। এখন তো প্রায় সকালবেলায় খেলা শুরু হয়েছে, যদিও দশটা টাইম দেওয়া ছিল, দশটায় হয়নি, এগারোটার দিকে স্টার্ট হয়েছে খেলা।
ইয়েস, গোল্ডেন অপরচুনিটি নবর জন্য। ইয়েস, দলের জন্য তুরুপের তাস, আমরাই দামাল ছেলে, দু চোখে বারুদ ভরা, বলে
ভালো গোল, ভালো গোল নবদা,
তিন শূন্য গোলে এগিয়ে গেল,
বলে সবাইকে দেবো গোল, গোল গোল গোল, চারিদিকে শোরগোল, জি ফর গোল, সব দেশ ফুটবল
তিন শূন্য গোলে আগিয়ে গেল নবদারা।
জাস্ট একটা সেকেন্ড পোস্টটা ফাঁকা ছিল, ছিল সেকেন্ড পোস্টে বল একটা
খেলার পাগল। এবং এই গোলের মধ্যে দিয়ে নব যেন প্রতিপক্ষকে বোঝাতে চাইলো, আপনি কুর্সি কি পেটি বাঁধলো, কেউ কি মৌসুম বিগাড়নে ওয়ালা হ্যায়।
চালে
তিন শূন্য গোলের ব্যবধানে লিড করছে এই মুহূর্তে চার নম্বর তরুণ প্রগতির সংঘ।
যে খেলাটা অগ্রগামী মাঠে হচ্ছে গো। বিবেক সিং আছে, বিবেক সিং সম্ভবত নেই, বলতে পারবো না, শুনছি না, তবে সম্ভবত আশা করছি না। হ্যাঁ, রৌদ্রটা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে প্রায়। আমাদের এখানে ছাওয়ায় যদিও দাঁড়িয়ে রয়েছে আমি, তবে মাঠে কিন্তু রৌদ্র কিন্তু খুব অনেকটা পরিমাণেই রয়েছে। Okay okay, you go this ground দাদা। হ্যাঁ দাদা,
সত্যি বিশ্বমানের গোল দেখেছিলাম আমরা শুরুতেই।
নবদা কত স্কোর? নবদা তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে গো।
সোহানের পা থেকে বুদ্ধি এবং ক্ষিপ্রতার নিদর্শন রেখে, প্রত্যুৎমতিত্বপূর্ণের পরিচয় রেখে, নিজের মুন্সিয়ানা বজায় রেখে গোলের জালে বল জড়িয়েছিলেন এই তরুণ প্রতিভাবান খেলোয়াড় সোহান।
আপাতত পরিমাণ দাদা কে আছে, কারণ এখানে কম বেশি সব প্লেয়াররাই খেলে প্রত্যেক বছর।
ইয়ে সুইচ ওভার করে সাইড চেঞ্জ, বেন জিজো, সেখান থেকে আবারও নব, ডিজে, ইয়েস নব, ওপেন চান্স, আবারও একবার সোহান।
তুমি হাজার দর্শকের প্রাণের আশা, তুমি যেত তুমি জেতাও, তুমি বোঝো বিজয়ের ভাষা। ইয়ে সেই সোহান হ্যাট্রিকে আনবে, হ্যাট্রিকে আনবে সোহানের। এক্ষেত্রে কিন্তু উড়ন্ত বাস পাখির মতো নিজের শরীরটাকে ছুড়ে দিয়ে নিশ্চিত গোল সেভ করে গেল গোলকিপার। সেখানে ভাস্কর। মধ্যবিরতির হুইসেল হয়ে গেল, তিন শূন্য গোলে লিড করছে এই মুহূর্তে চার নম্বর তরুণ প্রগতি সংঘ। এবং এই মুহূর্তে আমরা ব্যাজ উত্তরীয় এবং পুষ্পস্তবক স্মারক দিয়ে আমরা বরণ করে নেব আমাদের অনারেবল গেস্ট, বিখ্যাত ফুটবলার, ইন্ডিয়ান টিমের ফুটবলার সৈয়দ রহিম নবী স্যারকে। স্যারকে ব্যাজ উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন মুকুন্দপুর অগ্রগামী সংঘের পক্ষ থেকে।